জন্য কাঁদেন। আমরা যখন গুনাহ করি, হে বাবাজি আমার সন্তান যদি গুনার কাজ করে, যদি লোকে এসে বলে তোমার ছেলে খুব খারাপ, কষ্ট পাবে আব্বা এবং মা। পাবে না? পাবে না? তোমার ছেলে ভালো না, অমুক মেয়েটার সঙ্গে এই কাজ করেছে, অমুকের জমি এত ফাঁকি দিয়েছে, অমুকের কম দিয়েছে। হে বাবা, কে ব্যথা পাবে? মা পাবে না? কিন্তু আপনি আমি পাপ করলে আমার নবী আমাদেরকে দেখছেন। কি? ও নূরে মোহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন। আপনাদের আওয়াজ এত কম, আমি বকে বকে আমার গলা যাচ্ছে বসে, বুঝতে পেরেছেন? প্রতিদিন আর মাত্র তিনটে jalsa, কাল একটা আর দুটো, আপনাদের তিনটে। সুবহানাল্লাহ। এই দুটো হলে এরপরে আমার একটু পনেরোই ফাল্গুন পর্যন্ত শনিবারে আমি চলে যাব, একটু নিয়ত আছে ব্যাঙ্গালোর, একটা অন্য মানে ডাক্তারি একটা ব্যাপার আছে, দোয়া করবেন। টিকিট করা প্লেনে কমপ্লিট, চলে যাব। তারপর ইনশাল্লাহ তাআলা আল্লাহ আবার বাঁচালে রমজান মাসে প্রোগ্রাম করা হয় না, রোজার পর থেকে আবার অনেক প্রোগ্রাম। আপনাদের কদমে হাত রেখে বলি, বাপ, আমার নবীকে চিনুন, আমার নবী আমাদের জন্য কাঁদছেন। নূরে মোহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আযম ইমামে হুসাইন নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে হবে। যার কদম জমিনে পড়লে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। যার কদম জমিনে পড়লে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বা জি আমার সোনামানিক খেয়াল করুন, আমার গাড়ি যেখানে আছে, মোহাম্মদ আমিরুল, তুমি গাড়িটাকে সরিয়ে রাখো, কমিটির মানুষদের একটু অসুবিধা হচ্ছে, গাড়িটা সরিয়ে একটু দূরের দিকে রাখো। হয়তো ওরা ওখানেই আছে, পাশেই তো থাকবে। হ্যাঁ, ওটা একটু সরিয়ে নিলে সুবিধা হয়। আর হয়তো অনেকে মনে করছেন খাওয়াবো, আমি বলবো আমি একটার ভিতরেই দোয়া খায়ের করে দেবো, বুঝতে পেরেছেন? এজন্য আমি চাইবো যে আমি নামার পরই, নইলে মেহফিল ভেঙে গেলে অসুবিধা। কথা বুঝতে পেরেছেন? এজন্য অবশ্যই খেতে হবে। খাওয়ার আয়োজন কতটা, চোদ্দ মন মনে হয় গোস্ত, খাওয়ার আইটেম খুব সুন্দর ইনশাল্লাহ। আমিও খাইনি, আপনারা চিন্তা করেন আমি হয়তো গিলেটাই এসেছি, না আমিও খাইনি, চিন্তা নাই আপনাদের। আমি শুধু চা খেয়েছি, আমি নাস্তাও করি, চা নাস্তা বলতে চা, কথা বুঝতে পেরেছেন? চিন্তা নেই। আমি যদি না খেয়ে বসে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনাতে পারি, বলি আল্লাহর কথা শোনাতে পারি, আপনারা আর এক ঘন্টা বসে থাকতে পারবেন না, এক ঘন্টা পর সকল খেয়ে যাবে। রাজি আছেন? রাজি আছেন? জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের জন্য কাঁদছেন। আজ যদি আমরা ওই নবীকে প্রেম করি তাহলে আমাদের জন্য লাভ। নবী কি করেন? নবীকে যদি কেউ বলে আমাদের মতো মানুষ, বুঝতে হবে তার মাথায় উই পোকা লেগেছে। যেমন আপনি কারেন্টের তার এক টুকরো কেটে এনে বাড়িতে কাপড় মেলছেন, এখন সেও তামার, আবার আপনার বাড়ির পাশ দিয়ে বিদ্যুৎ গিয়েছে যে তারে, সেও তামার। এখন দুটো বলছে আরে তুই যা আমি তা। তখন কারেন্ট চলনেওয়ালা বিদ্যুতের তার বলছে, খেপা তুই তামার আমি তামার, কিন্তু দেখ আমি ট্রেন চালাতে পারি, টেলিভিশন চালু করতে পারি, আমি বড় বড় ইঞ্জিন চালাতে পারি, আবার আমার থেকেও হাত দিলে কবরস্থান পাঠাতে পারি।
বুঝতে পেরেছেন? তুই পারবি? তাহলে না, আমি ওটা পারি না। তামার হলেই হবে না, মানুষ হলেই হবে না, নবী হলেন কারেন্টের মানুষ, আল্লাহ নূরের মানুষ। জোরে বলুন। ওই নূর থেকে আপনার ভিতরে যদি নূর আসে তাহলে আপনি জানবেন আপনি প্রকৃত জীবন পেয়েছেন, নইলে বেকার। আমার আল্লাহ আমাদের নবীকে পাওয়ার হাউস বানিয়েছেন। আর আমার নবী যেতে যেতে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল করিমকে আপনার বেলায়েতের তাজদার বানিয়ে গিয়েছেন। আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম থেকে নিয়ে তামাম দুনিয়ার ওলি আল্লাহর কাছে বেলায়েতের পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উসমান জিন্নুরাইন আমার নবী পাকের রওজার কাছে গেছেন। যখন তাকে আপনার কিনা সবাই শত্রু হয়ে বয়কট করে দিলেন, তখন উনি রাতের বেলাতে নবী পাকের রওজার কাছে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ তো বন্ধু মনে হয় না। আমার নবী বলেন, আমার কাছে সাহায্য চাইতে এসেছো? হুজুর না, আমি বড় পিপাসিত, কি হবে? আমার নবী পাক মাজার মুকাদ্দাস থেকে এক গ্লাস পানি তুলে উসমান জিন্নুরাইনকে দিলেন। উসমান জিন্নুরাইন বলেন, আমি পান করলাম। জোরে বলুন। যখন ইয়াজিদের দল তেরো দিন ইসলামের ভিতরে আঘাত করে আজান হতে দেয়নি, হে যুবক, বাকায়দা মাজারে মুকাদ্দাসে আজান হয়েছে বা জামাত নামাজ হয়েছে। জোরে বলে। সূরা ইউনূসে চৌষট্টি নাম্বার আয়াত, এর তাফসীর খুললে দেখা যায় এর আয়াতটা এইরকমই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিম। আব্বাজি আমার, আমার নবী পাক আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কি বললেন? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু, আগার কোই আপনি নফস পর জুলুম করলে, কেউ যদি নিজের নফসের প্রতি জুলুম করে, সে যেন আপনার দরবারে চলে যায়। আয় আল্লাহ, নবীর দরবারে গেলে কি হবে? বলছে ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আমার নবী তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। নবীর দরবারে যাওয়ার কথা আমিনুদ্দিন বলিনি, রব্বুল আলামিন সূরা নিসা চৌষট্টি নাম্বার আয়াতে বলেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এরা বলতেছে নবীর রওজায় যাওয়া শিরিক। কি বলতেছে? শিরিক বলে। এখন যদি কেউ বলে, ওর ব্রেনে বুঝতে হবে এই ইউটিউব দেখে অন্য মৌলবীরা ওর ব্রেন শেষ করেছে। আচ্ছা, আপনারা তো সাধারণ মানুষ, বলুন দল হবে কয়টা? তিয়াত্তর। জান্নাতে যাবে কয়টা? একটা। তাহলে বাহাত্তর দল বেশি না? প্রত্যেক দলে মাওলানা, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, যুক্তি, বুদ্ধি সবকিছু আছে, কিন্তু জান্নাতে যাবে একটা। আমি চিন্তা করলাম, এত লোক নামাজ পড়ি, রোজা রেখে, কোরআন তেলাওয়াত করি, জাহান্নামে যাবে কেন? আব্বাজি আমার একটু বুঝবেন, এই বাহাত্তর দল সদ্য বেশি পাগড়ি, টুপি, জুব্বা, ডিগ্রি দেখলে হবে না, মোহাব্বত দেখে বিচার করতে হবে। যেমন সহিহ বুখারী কিতাবুল ঈমান হাদিস নাম্বার পনেরো, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি।
আসসালামু আলাইকুম।
বাবা
আমার যদি ইউটিউব চালু করেন, আপনার ফেসবুকে মানে ইউটিউবে দেখতে পাবেন, দুটো গজল বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কি গজল?
আপনি যেরকম দুটো বলবেন, আপনি দুটো বলবেন
সবই তো বাজার, আমার দোকানের মাল সব খারাপ না গো
হুজুর, আপনি দুটো বলবেন।
কি কি?
জিরো সাতশো ছিয়াশি, একটা আপনার মন থেকে শুনবো,
জিরো সাতশো ছিয়াশি, সবাই আমার মাল ভালো, আমার দোকানের মাল খারাপ কেউ কারো বলবো বলবো।
আপনি দুটো বলবেন, বলবেন না বলবেন না হুজুর?
আপনি যদি সাতশো ছিয়াশি ওইটা,
হ্যাঁ, আর একটা আপনার মন থেকে শুনবো
আপনি নামাজ পড়েন?
না হুজুর,
একটু নামাজ পড়েন বাপ আমার, সোনা আমার, কলজে আমার, কলজে আমার, নামাজ পড়ো আব্বা।
পড়বো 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 যখন যখন আমি মুসলমানের ছেলে হয়েছি পড়বো।
হ্যাঁ হ্যাঁ জি জি, জুমার নামাজে যাবেন এবার থেকে, যান ওইটা যান, তাহলে দুই এক অক্ত করে আরম্ভ করুন, আরম্ভ করুন।
হ্যাঁ, ওইটা যায়। রোজা সবই সুবরাতের মহরমের।
আল্লাহ হেফাজত করে যান, আল্লাহ হেফাজত করে যান। আব্বা ভালো আছেন সবাই? রাগ করছে? আমি কি বাদ দিয়ে দিব, ছেড়ে দিব? বলবো দুই কাঁধেতে চেপে আসেন হুসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হবে
সুবহানাল্লাহ।
কার কোলেতে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক তৈরি মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা করোনা বায়াত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মাক্কি মাদানী।
পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা, মা কি মাদানি। লুটবে কেমন শান এ জিদ মারাত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হবে। কম্পিটিশন চলছে ভাইজান, হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি। তারিখে যার ঘোষণা, তারিখে যার বর্ণনা, দুইজনার সমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে বলো। কোথায় যাবে? নবীর দরবারে। যাওয়ার পরে কি করবে? ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর নবী তাদের পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করবেন। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তাদের তওবা কবুল করব, রহমত বর্ষণ করতে থাকব। জোরে বলুন। ঘরের কথা নয় রে বাবা, আল্লাহ কোরআন মাজিদের কথা আল্লাহ পাক ওয়াজ করে করে বলেছেন। তাহলে নবী পাকের দরবারে যাওয়া শিরক নয়, বরং আল্লাহর আদেশ। যুবকের এটাকেই বলা হয় সুন্নিদের আকীদা। নবীর দরবারে যাও, নবীর দরবারে যাও, কারণ যে নবী আপনার আমার জন্য এখনো পর্যন্ত কান্না করতেছেন। মদিনার একজন ব্যক্তি নিজেকে অত্যাচারী মনে করে, জালিম মনে করে, আয়াতে কারিমা তেলাওয়াত করে মদিনাতে চলে এসেছেন। সাহাবী রাসূলদের জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর নবী কোথায় আছেন বলুন। সঙ্গে সঙ্গে কান্না শুরু করে দিয়েছেন। ভাইজান কাঁদেন কেন? আপনি কি জানেন না কয়েকদিন হয়ে গেল প্রিয় নবী আমাদেরকে এতিম বানাইয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, দুনিয়া থেকে চলে গেছেন, আমাদেরকে এতিম করে গেছেন। এ ভাইজান কি বলতেছেন? জি হ্যাঁ, সত্য কথা বলি। ওই যে আমার নবীর মাজার, আমার নবীর রওজা, যদি তুমি মনে করো আমার নবীর রওজাতে চলে যাও, আব্বাজি আমার সোনা মানিকেরা রওজায় যাওয়া যদি শিরক হতো, বেদাত হতো, সাহাবায়ে কেরাম কখনো রওজায় যাওয়ার কথা বলতেন না। আমার নবী পাকের রওজার কাছে নিজে চলে গেলেন, যাওয়ার পরে রোনাজারি শুরু করে দিয়েছেন। তেরি কদমোঁ মে আনা মেরা কাম থা, মেরি বিগড়ি বানানা তেরা কাম হে। মাজার ভিতর থেকে আওয়াজ আসছে, কদ গুফির লাক, যাও তোমার ক্ষমা হয়ে গেল। আমার নবী মাজার থেকে বলেন, মেরি কদমোঁ মে আনা তেরা কাম থা, তুঝে বখশওয়ানা মেরা কাম হে।
ইন্তেকাল করার পরও আপনার আমার নবী সব উম্মতের গুনাহ মাফ করিয়ে নেন, জাহান্নামীকে জান্নাতি বানান। এটা সূরা নিসার আয়াত নাম্বার চৌষট্টি তাফসীরের আমি আপনাদের কাছে তুলে ধরেছি। মিশকাত শরীফে হাদিস বর্ণনা, কাদ গুফির লাক, আমার নবী মাজার থেকে বলেন তোমার ক্ষমা হয়ে গেল। ওই নবীওয়ালা যারা, তারাও পারে ইন্তেকালের পরও আপনার কিনা অনেক কিছু করে দিতে পারেন। ওরে আমার সোনা মানিকেরা, আমরা যে মোজাব মানি, এই মোজাবের নাম হলো হানাফি মোজাব। কি মোজাব? কি নাম? হানাফি মোজাবের ইমামের নাম নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? নোমান বিন সাবিত। মুখস্থ রাখবেন, নোমান বিন সাবিত। তিনি রমজান মাসে একষট্টি বার কোরআন খতম করতেন। কয়বার? কয়বার? আর আমরা মোটে একবার করতে চাই না। যদি বলেন হুজুর কেমনে, হিসাব করে বলা হয়েছে উনি আপনার কিনা সকাল বেলা এক খতম, সারাদিন এক খতম করতেন। আব্বা আমার এমনি করে এক পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ডান পায়ে দাঁড়িয়ে এক পনেরো পারা, বাম পায়ে দাঁড়িয়ে পনেরো পারা, দৈনন্দিন দুই খতম করে কোরআন তেলাওয়াত করতেন। তিরিশ দিনে ষাট খতম হতো। কুড়ি রাকাত তারাবির নামাজ পড়তেন, কুড়ি রাকাতে এক মাসে এক খতম করতেন, মোট একষট্টি বার কোরআন খতম করতেন। ইমামে আজমের পা গুলো ফুলে মোটা হয়ে গেছে। আল্লাহর দরবারে হাত তুলে বলছেন, মালিক, আমি ইমামে আজমকে যদি মানুষ না বানাইয়া গাছের পাতা বানাইয়া দিতে জীব জানোয়ারেরা খেয়ে নিত, কিয়ামতের দিন হিসাব দিতে হতো না। এ যুবক, যে ইমামের মাসলা আমরা মানি, তিনি যদি এমন ব্যক্তি হয়, এ বাবা আমরা তো সুদের টাকা খাই, ইমামে আজম কেমন ছিলেন? কাপড়ের ব্যবসাদার ছিলেন। একদিন কর্মচারীকে বলছে, বাবা জি হুজুর, তুমি এক কাজ করো, কাপড়গুলো হিসাব করো আর টাকাগুলো ক্যাশ বাক্সে হিসাব করো, আমি একটু দাওয়াতে যাচ্ছি, একটু পরে আসব। তো জেনে রাখো, দুটি কাপড়ে এক জায়গায় করে দুই জায়গায় একটু সুতো কাটা, মানে একটু মোটা মতো হয় না কাপড়, দেখবেন কাপড় আছে এক জায়গায় একটু মোটা হয়ে আছে, ওটাকে কি বলে? বিধিয়া। বিধিয়া আছে বাপ, বিধা মানে বোঝেন তো? বিধা মানে বোঝেন? ওই বিধিয়া আছে বা পাঁচ টাকা করে দশ টাকা কম দামে বেচবে। ঠিক আছে হুজুর যান। হুজুর চলে গেলেন। এ বেটা দোকানে ভিড় হয়েছে, বিক্রি করে দিয়েছে, কাপড় বিক্রি হয়ে গেল মোটামুটি। উনি যখন এসেছেন দোকানে, এসে ক্যাশ বাক্সের টাকা আর কাপড় হিসাব করে দেখছেন দশ টাকা বেশি হচ্ছে, আবার গুনেছেন দশ টাকা বেশি। বাবা কর্মচারী রে, একটু আয়না রে বাপ, একটু গন্ত বাপ, কত টাকা? গুনে দেখে দশ টাকা বেশি। বাবা কি ব্যাপার, টাকা বেশি হয় কেন? হুজুর আমার মনে পড়েছে আপনি যে বলেছিলেন না পাঁচ টাকা করে দশ টাকা কম দামে দুটি কাপড় বিধা থাকার কারণে কম দামে বিক্রি করতে, ওটা আমার আর মনে ছিল না হুজুর, আমি ভালো কাপড়ের দামে ওটাও বেচে দিয়েছি। ইমামে আজম বলেন, বাবা রে কি সর্বনাশ করেছো বাবা, কি ক্ষতি করেছো বাবা, তুমি যার কাছে কাপড় বেচেছো তাকে কি তুমি চিনতে পারবে? হুজুর সম্ভব নয়, কার কাছে বেচে দিয়েছি। তবে বাবা তুমি কি টাকা চিনতে পারবে? না হুজুর, তাও সম্ভব না। ক্যাশ বাক্সের টাকা হিসাব করে দেখো, ক্যাশ বাক্সের টাকা হিসাব করে দেখা গেল চল্লিশ হাজারের মতো দিরহাম আছে। ইমামে আজম বলেন, বাবা পাঁচ টাকা করে দশ টাকা বেশি থাকার কারণে এই চল্লিশ হাজার দিরহাম আমি ইমামে আজমের জন্য হালাল হবে না। ওরে বাবা, এই টাকাগুলোকে গরিবের মাঝে সাদকা করে দাও। তার।